শতবর্ষ প্রাচীন। এই মুহূর্তে রয়েছি ধলাই BNMP স্কুল গেটের সম্মুখে। আমরা যে স্কুলটি 1922 ইংরেজিতে স্থাপিত হয়, স্কুলটি শতবর্ষ পূরণ করেছে 2022 ইংরেজিতে। এখানে সেই শতবর্ষ পূর্তি উপলক্ষে 28, 29, 30 এই 3 দিনের বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে স্কুল কর্তৃপক্ষ, প্রাক্তন ছাত্র, শতবর্ষ উদযাপন কমিটি সম্মিলিতভাবে 3 দিনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম রেখেছে। ইতিমধ্যে সে বিষয়ে সংবাদ মাধ্যমের সহিত তারা কথা বলেছেন, তাদের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব। তার আগে আমরা দেখিয়ে দিতে চাইছি সেই শতবর্ষ উদযাপন যে জোর কদমে প্রস্তুতি। আমরা এখানে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি যে স্কুলটি, যে ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয় বলতে গেলে এতদ অঞ্চলের স্বাধীনতার আগ থেকে এতদ অঞ্চলের আমরা যেটাকে উচ্চশিক্ষা বলতে পারি, যে higher secondary school বলতে মাত্র এই একটি স্কুল ছিল ধলাই বিধানসভাতে। তো দূর দূরান্তের ছাত্রছাত্রীরা এই স্কুলে এসে পড়াশোনা করতেন। সময়কার এটাই সবচেয়ে প্রাচীন আমাদের ধলাই বিধানসভার একমাত্র যেটা স্কুল, সেটা হলো ধলাই BNMP স্কুল। এখানে আমরা আপনাদের সম্মুখে সেই ছবি তুলে ধরছি। সেই শতবর্ষ উদযাপন উপলক্ষে কিন্তু যারা কর্মকর্তা, যারা এই উৎসবকে বাস্তবায়িত করতে কিন্তু ইতিমধ্যে তারা তাদের প্রচেষ্টার ত্রুটি রাখছেন না। আমরা দেখছি যে জোর কদমে এখানে সেই শতবর্ষ উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠান করা হবে তার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে এখানে জোর কদমে শুরু হয়েছে। বিভিন্ন ধরনের কাঠামো তৈরি করা হচ্ছে এখানে। এই স্কুলেরই বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরাও এখানে উপস্থিত রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলবো। এখানে এই স্কুলের বর্তমান যিনি প্রধান শিক্ষক, তিনি এখানে রয়েছেন, তার সহিত আমরা কথা বলবো। তার আগে আমরা এই স্কুলের বর্তমান যেটি কাঠামো রয়েছে, স্কুলের বর্তমান যেটি পরিস্থিতি রয়েছে, তা সম্পূর্ণ আমরা সবিস্তারে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। থেকে অনেক অনেক শিক্ষার্থী এখান থেকে বেরিয়ে গিয়েছেন, অনেকেই সুনামের সহিত সরকারের উচ্চপদস্থ কর্মী হিসাবে কাজ করে অবসর নিয়েছেন। অনেক বিধায়ক দিয়েছে, অনেককে মন্ত্রী দিয়েছে এই স্কুলটি। তো তার পরবর্তী সময়ে কিন্তু আমরা স্কুলের যেটা পরিকাঠামো যেটা দিক, সেটা কিন্তু তেমন উন্নতি হয়নি। সে কথাটি আমরা এই যেটা বাস্তব ছবি যেখানে যেটা রয়েছে, সেটা কিন্তু এই স্কুলের এই সমস্ত যে সমস্ত বিল্ডিং বা যে সমস্ত ঘর আমরা দেখছি, সেগুলো কিন্তু অনেক প্রাচীন। বর্তমান সময়ে বর্তমান সরকারের আমলে যদিও এই স্কুলের পরিকাঠামোগত দিক দিয়ে কিছুটা উন্নতি করার চেষ্টা করা হয়েছে, যার ছবিও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে কার্পণ্যতা করব না। দেখানোর চেষ্টা করছি এই স্কুলটি চতুর্দিক থেকে যেভাবে একের পর এক বিল্ডিং, আসাম টাইপের ঘর যেগুলো আমরা উল্লেখ করছি, তো নির্মাণ করা হচ্ছে নতুন করে। তো এক সাইডে পুরনো বিল্ডিং যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বিদ্যমান। 6 থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ক্লাস রয়েছে। এখানে বিজ্ঞান এবং কলা পড়ার সুযোগ রয়েছে। ভোকেশন নামে আরো একটি কোর্স রয়েছে, এখান থেকে ছাত্রছাত্রীরা করতে পারে। তো আমরা এই স্কুলের যে পরিকাঠামোগত দিক যেটা রয়েছে, সেই পরিকাঠামো দিক দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে উন্নতি করা হয়। এখানকার যে এই স্কুলের যেটা সুনাম অতীত থেকে যেভাবে রয়েছে, বর্তমান সময়েও স্কুল তার সুনামটি ধরে রেখেছে। তৎসঙ্গে পরিকাঠামোগত যেটা দিক, সেটার উন্নতি অত্যন্ত অত্যন্ত জরুরি আমরা মনে করছি। এখানে এই স্কুলেরই প্রাক্তন ছাত্র, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি, তিনি এখানে রয়েছেন। আমরা ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের।
আগামী 28, 29 ও 30শে জানুয়ারি যে শতবর্ষ উদযাপন করা হবে এখানে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে, এই বিষয়বস্তু নিয়ে আমরা আজকে এখানে সংবাদ মাধ্যমের কাছে আমরা তুলে ধরব। আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে, আমরা যদিও আমাদের মূল অনুষ্ঠান 28, 29 ও 30শে জানুয়ারি, কিন্তু আমরা 27 তারিখ থেকে, 27 জানুয়ারি 2024 ইংরেজি শনিবার থেকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হবে। 27 জানুয়ারি 2024 ইংরেজি শনিবার সকাল 8টা 30 মিনিটে এই স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, এই স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবক, এই অঞ্চলের বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, বিভিন্ন সামাজিক সংস্থা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে এবং সবার প্রতি আমরা আবেদন রাখছি এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। স্কুলের যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা আছেন, ওনাদেরকেও আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হওয়ার জন্য আজকের এই সংবাদ মাধ্যমে আমরা আবেদন রাখছি। তাছাড়া আমাদের পরের দিন যেটা মূল অনুষ্ঠান, 28 জানুয়ারি 2000 রবিবার সকাল 8টা 30 মিনিটে বিদ্যালয়ের পতাকা ও শতবর্ষ পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এই 100তম অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এই শতবর্ষ কমিটির সভাপতি তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়। তৎসঙ্গে ছাত্রছাত্রীদের দ্বারা বিদ্যালয়ের সঙ্গীত পরিবেশন হবে। সকাল 8টা 45 মিনিটে বিদ্যালয়ের প্রয়াত প্রতিষ্ঠাতা, প্রয়াত শিক্ষক শিক্ষিকা, প্রয়াত কর্মচারী বৃন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে।
সকাল 10 ঘটিকায় এই শতবর্ষ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য এখানে উপস্থিত হবেন মুখ্য অতিথি আসামের মাননীয় রাজ্যপাল শ্রীযুক্ত গুলাবচাঁদ কাটারিয়া মহাশয়। ওনার সঙ্গে উপস্থিত থাকার কথা রয়েছে শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী অসম সরকার, শ্রীযুক্ত রনোজ পেগু, মন্ত্রী অসম সরকার, শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী অসম সরকার, শ্রীমতী নন্দিতা গার্লোসা, মন্ত্রী অসম সরকার, শ্রীযুক্ত রাজীব মোহন পন্থ, আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। ওনারা যিনি মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, উনি আমাদের একটা স্থায়ী তোরণ, আমাদের BNMP স্কুলের স্থায়ী তোরণের উনি শুভ শিলান্যাস করবেন। তৎসঙ্গে উনি এখানে ফলক, আমাদের শতবর্ষের যেটা ফলক, সেটার উন্মোচন উনি করবেন। তাছাড়া এখানে প্রদর্শনী যে আছে, বিজ্ঞান, কলা, হস্ততাঁত প্রদর্শনীর উনি শুভ উদ্বোধন করবেন। পরবর্তীতে ধলাই BNMP স্কুল মাঠে, অর্থাৎ নিত্যানন্দ বর্মন মুক্তমঞ্চে উনি প্রকাশ্য সভায় উনি অংশগ্রহণ করবেন। 2টা 30 মিনিটে বিদ্যালয়ের প্রাক্তনীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকাল 5টা 15 মিনিটে একাদশ প্রদীপ প্রজ্বলন, সন্ধ্যা 6টায় লোকসঙ্গীতের অনুষ্ঠান থাকবে সঞ্জয় পদ দে এবং ওনার সঙ্গে সহশিল্পীবৃন্দ। 29শে জানুয়ারি সোমবার সকাল 9 ঘটিকায় প্রতিষ্ঠাতা শিক্ষক শিক্ষিকা ওনাদের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হবে। সকাল 10 ঘটিকায় বিদ্যালয়ের প্রাক্তনীদেরকে সংবর্ধনা জ্ঞাপন, মত বিনিময়, স্থান মুন্সিরাম বর্মন মুক্তমঞ্চ স্কুলের সভাগৃহ, সেখানে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। 11টা 30 মিনিটে আমরা কাছাড় জেলার বর্তমান মন্ত্রী, সাংসদ, বিধায়কগণকে, প্রাক্তন বিধায়কগণকে, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী যারা আছেন আমাদের এই কাছাড় জেলার, তাদেরকে এখানে আমরা সংবর্ধনা। 12টা 30 মিনিটে বিদ্যালয়ের প্রয়াত প্রতিষ্ঠাতা, প্রয়াত শিক্ষক শিক্ষিকা, কর্মচারীদের পরিবারের যারা সদস্য সদস্যা আছে এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা কর্মচারীদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জ্ঞাপন করব নিত্যানন্দ বর্মন মুক্তমঞ্চে। বিকাল 1টা 30 মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিবেশনায় BNMP স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। সন্ধ্যা 5টা 15 মিনিটে একাদশ প্রদীপ প্রজ্বলন, সন্ধ্যা 6 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিবেশনায় মাতৃভূমি সামাজিক সংস্থা।
30শে জানুয়ারি 2024 মঙ্গলবার সকাল 9টায় জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে ওনার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। পরবর্তীতে এই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, প্রতিষ্ঠাতা, প্রয়াত যারা আছেন, তাদের প্রতিকৃতিতেও পুষ্পার্ঘ্য নিবেদন করা হবে। সেমিনার, কুইজ, এই ধরনের প্রোগ্রাম আমাদের এখানে আছে, সেইগুলাও করা হবে বিভিন্ন মঞ্চে। ছাত্রছাত্রীদের দ্বারাও কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন স্কুল থেকেও ছাত্রছাত্রীরা এখানে এসে অংশগ্রহণ করতে পারবে, সেই ব্যবস্থাও রাখা হয়েছে। বিকাল 2 ঘটিকায় আমরা এই অঞ্চলের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ, আমাদের জেলার প্রতিটি সংবাদপত্রের সম্পাদক, ইলেকট্রনিক্স মিডিয়ার সম্পাদক এবং আমাদের স্থানীয় যে সমস্ত বিদ্যালয় আছে, হাই স্কুল বা higher secondary school, প্রতিটি বিদ্যালয়ের প্রধানদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জ্ঞাপন করব। বিকাল 3 ঘটিকায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। 4 ঘটিকায় প্রাক্তনীদের দ্বারা ইনডোর গেমের প্রতিযোগিতারও আমরা একটা ব্যবস্থা এখানে রেখেছি, ওনারা অংশগ্রহণ করতে পারবেন। 5টা 15 মিনিটে একাদশ প্রদীপ প্রজ্বলন করা হবে এবং 6 ঘটিকায় আমন্ত্রিত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা শিলচর বা বরাক উপত্যকার অন্যান্য স্থান থেকে, সম্ভবত ত্রিপুরার থেকেও কিছু শিল্পীরা এখানে এসে ওনারা অংশগ্রহণ করবেন, এই ধরনের কথাবার্তা চলছে। তাদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে 6 ঘটিকায়। পরিশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে ত্রিদিবসীয় অনুষ্ঠানের সমাপ্তি আমরা ঘোষণা করব। তো আজকে আমরা মাধ্যমে আমরা এই জেলা, বিশেষ করে আমাদের ধলাই সমষ্টির সর্বস্তরের জনগণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি জনগোষ্ঠীর মানুষ, প্রতিজন শিক্ষাবিদ, ব্যবসায়ী, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক অরাজনৈতিক দলের প্রতিনিধি যারা আছেন, বিভিন্ন শিক্ষা বিভাগের যারা শিক্ষাবিদরা আছেন, প্রত্যেকের প্রতি আমরা করজোড়ে আবেদন করছি যে আপনারা প্রতিটি অনুষ্ঠানে 27 তারিখ থেকে শুরু করে, 27 তারিখ শোভাযাত্রার থেকে শুরু করে 28 তারিখ, 29 তারিখ এবং 30শে জানুয়ারি পর্যন্ত এই 4 দিন ব্যাপী যে বর্ণাঢ্য একটা অনুষ্ঠানের আয়োজন এই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের যে শতবর্ষ উদযাপন কমিটির দ্বারা এখানে অনুষ্ঠিত হতে চলছে, আপনারা এই অনুষ্ঠানগুলিতে সামিল হন, সহযোগিতা করুন, আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং এই অনুষ্ঠানটাকে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই প্রচেষ্টায় আপনারাও এখানে এসে সামিল হন। আমরা স্কুল কর্তৃপক্ষ, স্কুল পরিচালনা কমিটি, শতবর্ষ উদযাপন কমিটি, সবার পক্ষ থেকে আমরা করজোড়ে আবেদন রাখছি জনগণের প্রতি, প্রতিটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের প্রতি যে আপনারা এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আপনারা সহযোগিতা করুন। ধন্যবাদ।